ছেলে মেয়ে জীবনের সমস্যায় হতাশ, দুঃখী কণ্ঠে বলতে লাগল, আমি আর সামলাতে পারছি না, সবই আমার বিপরীতে যাচ্ছে। তখন বৃদ্ধ মা তাকে সাহস যোগাচ্ছে এবং বলতে লাগল, ধৈর্য ধরো মা, আল্লাহর কাছে সব সময় দোয়া করো, আল্লাহ ধৈর্যশীলদের সহায় হবেন। তারপর সময় সময় সমস্যা সমাধান হচ্ছে। ছেলে মেয়ে হাসি মুখে বলতে লাগল, আলহামদুলিল্লাহ, সব ঠিক হয়ে গেল। এবং খুশি হয়ে আকাশের দিকে হাত তুলে দোয়া করে বলতে লাগল, যে ধৈর্য ধরতে জানে আল্লাহ তার কষ্টকে সুসময় দিয়ে পুরস্কৃত করেন। ধৈর্যযোগ আল্লাহর উপর বিশ্বাস সমান শান্তি ও সফলতা। যে ধৈর্য ধরতে জানে আল্লাহ তার কষ্টকে সুসময় দিয়ে পুরস্কৃত করেন।